দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি, তার কথাগুলো আগে শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার? আপু এই নাম বলুন, নাম বলুন, নাম বলুন, আপনার নাম বলুন।
আমার জি, আমার নাম রেশমি আক্তার।
রেশমি আক্তার। তো রেশমি আক্তার আপু কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
যে আমি অনেক কষ্ট বুঝে মানে আসছি, প্রতিবেদনে নাম দিছি। মানে আমার নিজের কেউ নাই তো, দাদি আছে একটা ছোট। আমার বাড়ি হয়েছে সুনামগঞ্জতে, এখন আমি থাকি বর্তমানে সিলেটে আছি, ভাড়াতেই থাকি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথাগুলো। আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপু কেন আসছেন এই প্রতিবেদন আবার বলেন।
আসছিলাম একটু একটু হেল্প সহযোগিতার জন্যে, যে যদি কেউ এরকম হেল্প সহযোগিতা করতো, এরকম মনের মতন একজন মানুষ পাইতাম, আমার দায়িত্বটা নিত। মানুষে তো কষ্ট করে মানে প্রতিবেদনে আসে, ভালোভাবে তো আর আসে না, তাই বলছিলাম।
ওইটা তো আর আমি তো জানি না কেন আসে, তারপরেও জিজ্ঞেস করলাম আপনাকে যাতে দর্শক শুনতে পারে। হ্যাঁ, তা এখন আপনার কাছে হয়তো বা জানার কিছু তথ্যের প্রয়োজন, দর্শক যাতে শুনতে পায়। তারপর শুনতে চাচ্ছি যে আপনি যে এই প্রতিবেদনে আসলেন, মানে আপনার আগে কোনো বিয়ে শাদী হয়েছে? আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
না না, আমার বিয়ে শাদী হয় নাই। না, আমার বয়স 18 বছর চলে, আমার কোনো বিয়ে শাদী হয়েছে না। মানে আমি বর্তমানে দাদিকে নিয়ে অনেক কষ্টে আছি, কোনো কাজ কাম করতে পারছি না, তাই অনেক কষ্ট করে প্রতিবেদনটা করলাম যে যাহাতে কোনো এরকম মানুষ পাইনি যে আমার দায়িত্বটা উনি নিতে পারে, হ্যাঁ, আমাকে কিছু হেল্প সহযোগিতা করতে পারে।
আচ্ছা আচ্ছা
আমার যদি এরকম মানুষ আমি পাই মনের মতন, আমি তাকেই বিয়ে করতে চাই আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা অনেক কথা, অনেক তথ্য। আসলে এত তথ্য নেওয়া 3.5 মিনিট 3 মিনিটের মধ্যে সম্ভব নয়। তো আপনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো আছে এই নাম্বারে।
না না, ইমো নাই, আমি টাচ মোবাইল আমি ইউজ করি না, আমার নাই টাচ মোবাইল।
তারপর শুনতে চাচ্ছি এই যে একটা এই নাম্বার, এই যে এই নাম্বারটাই দিয়ে দেবো দর্শকদেরকে।
জি জি, ওই নাম্বারটাই।
আচ্ছা ঠিক আছে আপনি তাহলে বাকি কথাগুলো দর্শকদের সাথে বলে নিয়ে। হ্যাঁ, কোথায় থাকেন আপনি?
জি, আছি সিলেটে, সিলেটে আছি।
কোথায় থাকেন? সিলেটে আছেন না?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।